কৃষ্ণ। তো আপনারা অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে কোন কালারটি ভালো হবে মূলত। তো আমরা বলবো আসলে আমাদের কাছে যে দুইটা খুব ট্রেন্ডি কালার রয়েছে রাধা গোবিন্দের, এই দুইটা কালারে আমাদের খুব সুন্দর এবং সকলে অর্ডার করছে যে প্রভু আপনাদের কালারগুলো দেখান, আমরা একটু কালারগুলো চেঞ্জ করি। এই দুইটা কালার খুব সুন্দর আমাদের চলছে বর্তমানে। তো আর বিশেষ করে এটা কিসের সেটাই আপনারা মূলত প্রশ্নটা করেন। এটা হচ্ছে সম্পূর্ণ 8 mm PVC board রয়েছে। অনেকেই 1 mm, 2 mm, 3 mm, 5 mm দেয়, তবে আমরা এটা সম্পূর্ণ আমরা 8 mm আমরা বোর্ডটা ইউজ করেছি যেন সেবা করার সময় কোনো ধরনের ত্রুটি না হয়। তো আপনারা যারা যারা আপনারা অর্ডার করতে চাচ্ছেন, তো আমাদেরকে যদি পিঙ্ক কালার বা আপনারা নীল কালার বলেন, জাস্ট আমরা বুঝে নেব। অনেকে এটা ময়ূর পেখমের জন্য এটা চয়েস করেন, আর অনেকে এটা পিঙ্ক কালারের জন্য, এটা খুব কালার কম্বিনেশন খুব সুন্দর হয়েছে, এই কালার কম্বিনেশনের জন্য আপনারা ইউজ করেন, আপনারা এটা চয়েস করেন। তো মূলত আপনারা অনেকে বলেন যে এটা কি ওয়ালে লাগানো যাবে? অবশ্যই আমরা এখানে আপনাদেরকে স্টিকার দিয়ে দিব যেন আপনারা সুন্দরভাবে ওয়ালে লাগাতে পারেন। অনেকে আপনারা বলেন যে ওয়ালে লাগানো যাবে কিনা, এবং অনেকে বলে যে দাদা আমরা আসনে লাগাবো, তো আসনে বসানোর জন্য এটা কি করা যায়? তো আমরা এভাবে আপনাদের একটা স্ট্যান্ড দিয়ে দিব, এভাবে স্ট্যান্ড দিয়ে দিব, স্ট্যান্ড আপনারা লাগিয়ে নিতে পারবেন। তো স্ট্যান্ড দিয়ে দিলে কি হবে, আপনারা কোনো ধরনের ঝোর ঝামেলা ছাড়া আপনারা সুন্দরভাবে বসাতে পারবেন। যেমন এই দেখুন, এটা এটা এখানে বসে গেল। আপনি কোনো ধরনের সহযোগিতা ছাড়া, আপনি কোনো ধরনের হেলান দেওয়া সহযোগিতা ছাড়া আপনি যে কোনো স্থানে আপনি নিয়ে আপনি হুট করে বসা দিতে পারবেন, ঠিক আছে? আপনার আসনেও আপনি সুন্দরভাবে বসা দিতে পারবেন। অনেকে বলে এটা বাতাসে পড়ে যাবে কিনা, না, এটা আসলে বাতাসে পড়ে যাওয়ার মতো কোনো সিস্টেম নেই। দেখুন এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে বাতাস রয়েছে, তবে এটা বাতাসে কোনো ধরনের কোনো প্রভাব পড়ছে না এটা, ঠিক আছে? হরে কৃষ্ণ হরি বল। আপনারা যারা যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন, আপনারা খুব দ্রুত এবং খুব সিম্পলি আমাদের ওয়েবসাইটে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। হরে কৃষ্ণ।